তো বৈষম্য তো রয়েই গেছে, বৈষম্য বিরোধী আন্দোলনে সফল হলাম কোত্থেকে? বৈষম্য তো সব জায়গায়। সাংবিধানিক রেনোভেশনের কথা আমরা যারা বলছি, সাংবিধানিক পরিবর্তনের কথা যারা আমরা বলছি, এই সংবিধানের উনষাট এবং ষাট ধারা, এই দুটো জায়গায় বলা আছে, ইংরেজিতে লেখা আছে লোকাল গভর্নমেন্ট, বাংলায় লেখা আছে স্থানীয় শাসন। তার মানে ওটা সরকার না, ওটা হচ্ছে শাসন। অথচ স্থানীয় সরকার হচ্ছে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সাধারণ মানুষের সেবা ভিত্তিক। সে জায়গাটা এখন পর্যন্ত বাংলা ভাষায় লেখা রয়েছে শাসন। আর উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ যেভাবে জনযুদ্ধ ছিল, সেটার কোনো মাতা পিতা ছিল না, যে কারণে আমরা কাউকে জাতির পিতা হিসেবে মানি নাই। এই আন্দোলনেও এই আন্দোলনও যেটা ছিল, এটাও ছিল গণ অভ্যুত্থান, গণমানুষের অভ্যুত্থান। এখানে কৃতিত্ব ভাগাভাগি করার কিছু নেই। বিবেক থেকে, বিবেকের উৎসারিত তাগিদ থেকে যে যতটুকু পেরেছেন সে ততটুকু কাজ করেছেন। সুতরাং এটা হচ্ছে আমাদের সামগ্রিক কৃতিত্ব, গোটা বাংলাদেশের কৃতিত্ব। যারা ছাত্র আন্দোলন বলেন তাদের সঙ্গে বিনয়ের সঙ্গে আমি দ্বিমত করি, এটা হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলন। কারণ আওয়ামী বাহিনী যখন পুলিশ এবং র্যাবকে সাথে নিয়ে, বিজিবিকে সাথে নিয়ে আমাদের শিক্ষার্থীদের উপর আন্দোলন করেছিল, হামলা চালিয়েছিল, তখন নারী শিক্ষার্থীরা তার অগ্রভাগে ছিলেন সে হামলা প্রতিহত করার জন্য। তারাও আঘাতপ্রাপ্ত হয়েছেন। মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন জায়গায় প্রতিরোধ গড়ে তুলেছেন, তাদের কথা আজকে বলা হচ্ছে না। নারীদের অবদানকে আজকে সেখানে এক পাশে রেখে দেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টার অফিস থেকে পর্যন্ত বলা হচ্ছে ছাত্র আন্দোলন না, তাহলে ছাত্রীরা কোথায় গেল? এটা হবে শিক্ষার্থীদের আন্দোলন। তো এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য তো একটা লম্বা সময়ের প্রয়োজন। সংবিধানের শুধু দুটো দুটো অনুচ্ছেদের কথা আমি বলেছি, বাকিটা বলতে গেলে অনেক সময় লাগবে। উনিশশো বাহাত্তরের যে সংবিধান, সেই সংবিধানের মধ্যে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র কে ঢুকিয়েছে? কোন মুক্তিযোদ্ধা বলেছে ধর্মনিরপেক্ষতার জন্য আমি দেশ স্বাধীনের জন্য যুদ্ধে গেলাম? কোন মুক্তিযোদ্ধা কবে বলেছে যে আমি এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি সমাজতন্ত্রে আদায়ের জন্য? কেউ বলেনি। তারপরে একতরফা সেটা হয়ে গিয়েছে, করে দিয়েছে। এরকম একতরফা যাতে না হয় সেজন্য বিএনপি তো সবার আগে পদক্ষেপ নিয়ে বসে আছে। আমরা আমাদের একত্রিশ দফার যে সংস্কার প্রস্তাব, সেখানেও আমরা সবশেষ যে বাক্যটি লিখেছি, যারা আপনারা পড়েছেন বা জেনেছেন দেখবেন যে এর চেয়েও উত্তম যদি কোনো প্রস্তাবনা জনগণের বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থে আসে, আমরা সেটাকে সাদরে গ্রহণ করব। এর চেয়ে বড় উদারতা দেখানোর আমাদের আর কি আছে? যদি আপনারা পরামর্শ দেন, আমরা বিএনপি সেটা অনুসরণ করব।
একটি ভয়ঙ্কর ভয়াবহ স্বৈরশাসক ছিল, দেশের মানুষের উপর অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, বিরোধী দলের উপর হামলা, গুম, খুন ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। আমাদের আমরা দেখেছেন সেখানে কিভাবে এই সরকার এই ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্যে সেখানে এই হাসিনা সরকার আমাদের উপর অত্যাচার নির্যাতন করেছিল। দেশে আইনের শাসন ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, ন্যায় বিচার ছিল না, মানবাধিকার ছিল না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না। আমরা দেখেছেন যে কিভাবে আমাদের প্রায় আমাদের ষোলো প্রায় ষাট লক্ষ আসামি করা হয়েছিল বিএনপি নেতাকর্মীদেরকে, এবং আমরা দেখেছেন যে প্রায় দেড় লক্ষ মামলা হয়েছে এবং প্রায় তিন হাজারের বেশি নেতাকর্মীদেরকে নৃশংস নিশ্চয়ভাবে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যাকে বলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রস ফায়ার হত্যা করেছে, এবং যেটাকে ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ প্রায় আমাদের সাড়ে ষোলোশোর মতো বেশি নেতাকর্মীদেরকে মানে সেখানে গুম করা হয়েছে আয়নাঘরে নিয়ে। এটা আমরা সবাই জানি, দেখেছি কী অবস্থা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে আমাদের যে বিজয়টা হয়েছিল, সেই বিজয়ের প্রেক্ষিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। আমাদের বিশ্ব বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার দায়িত্বে আসার পরে মানুষের মনে যে আকাশচুম্বী যে আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশার জন্ম হয়েছিল যে এই সরকারের অধীনে আমাদের সর্বশ্রেণী পেশার মানুষের সমর্থনে এই সরকার মানে গঠিত হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট। এই সরকারের কাছে মানুষের যে প্রত্যাশা, আশাকাঙ্ক্ষা ছিল যে তিন মাসের মধ্যে একটি বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ একটি অংশগ্রহণ নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচনটা আমরা দেখতে পেয়েছি যে নির্বাচনটা মানে হওয়ার ক্ষেত্রে আমরা আশা করেছিলাম যে ঐক্যমতের ভিত্তিতে সেখানে হবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সেই নির্বাচনটি প্রলম্বিত হচ্ছে, বিভিন্ন অজুহাতে সেই নির্বাচনকে দীর্ঘায়িত করার প্রক্রিয়া চলছে এবং সেই সংস্কারের নামে এবং বিচারের নামে সেই সংস্কার তো আমরা আমরা সংস্কার বিচার সেই বিষয়টি আমরা বলেছি যে সংস্কার বিচার সেটা তো যেটা যেই সংস্কারগুলি না করলেই নয়, মৌলিক সংস্কার যেগুলো না করলেই নয়, সেগুলো করে আমরা জাতীয় সংসদে করবে, কারণ জাতীয় সংসদের বাইরে সংবিধান সংশোধন করার কোনো এখতিয়ার কারণ নেই। সেখানে এই সংস্কার বিচারের কথা বলে আমরা দেখছি প্রলম্বিত করা হচ্ছে। একটি পর্যায়ে সেই যেগুলো টানাপোড়েন চলছিল, সেই টানাপোড়েনের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে প্রায় এক বছর পেরিয়ে গেল, তার মধ্যে আমাদের বিরোধী দলের সাথে সরকার, সেই বর্তমান সরকার এই রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করেছে, আলোচনা করে তারা ঐক্যমত কমিশন গঠন করেছে। সেই ঐক্যমত কমিশনের মধ্যে আমাদের অধিকাংশ বিষয় আমরা ঐক্যমত পোষণ করেছি। আমাদের সাতশো প্রস্তাবের মধ্যে প্রায় সাড়ে ছশো প্রস্তাবে আমাদের একটা ঐক্যমত আমরা দিয়েছি, আমাদের সম্মতি আমরা দিয়েছি। আমরা দেখেছেন অধিকাংশ বিষয় দশ বছর প্রধানমন্ত্রী পর পর থাকবো, সেটা আমরা রাজি হয়েছি যে দশ বছর পর টানা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতে পারবে। এবং সেখানে আমরা দেখেছেন যে আমাদের এই যে সংস্কারগুলির কথা বলা হয়েছে, সেই সংস্কারের ব্যাপারে প্রায় আমাদের দলের একটি চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার মেরামতে যে সুপারিশ করেছেন, সেটা তো অধিকাংশগুলি আমাদের রয়েছে। আমরা দেখেছেন যে জাতীয় সরকারের কথা বলা হয়েছে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষের কথা বলা হয়েছে, তারপরে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্যের আমাদের কথা বলা হয়েছে। এই বিষয়গুলি তো বারবার আলোচনা আলোচনা আমরা করেছি যে আমাদের কিভাবে বিচার সংস্কারের, আইনের সংস্কারের সমস্ত সংস্কার করেছে। আমাদের ঐক্যমত কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ তিনিও তো বলেছেন বিএনপি তো সমস্ত সংস্কার করেই ফেলেছে, আর নতুন সংস্কারের কথা তো বলে তারা যে কথা বলে যে একটি কয়েকটি দল তারা বলছেন যে তারা মানে সংস্কার এবং বিচার দৃশ্যমান হতে হবে, দৃশ্যমান না হলে তারা নির্বাচনে যাবে না, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে হবে এবং পিআর পদ্ধতির কথা বলছেন, সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছেন। তো এই বিষয়গুলি নিয়ে যে বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি এখনও আমাদের বাংলাদেশের মানুষ কতটুকু মানসিক মানসিকভাবে প্রস্তুত, সাধারণ মানুষ কি পিআর পদ্ধতির জন্য কি প্রস্তুত হয়েছে? তারা কি পিআর পদ্ধতির জন্য এই দেশের মানুষকে এই যে দু হাজারের বেশি আমাদের আবু সাইদ থেকে শুরু করে ওয়াসিম আকরাম থেকে শুরু করে যারা দু হাজারের বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে, তারা কি পিআর পদ্ধতির জন্য জীবন দিয়েছিল? তারা কি জাতীয় নির্বাচনকে সংস্কারের সংস্কার করার জন্য জীবন দিয়েছিল?